শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বাৎসরিক অনুষ্ঠানের আজ তৃতীয় দিন। চিকিৎসা পরিষেবা ও পরিকাঠামোয় যে কোনো বড় হাসপাতালকে টক্কর দিতে সক্ষম শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই হাসপাতাল ঘুরে এমনটাই দাবি করছেন চিকিৎসক, উদ্যোক্তা থেকে শুরু করে সমাজকর্মীরাও। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্টুডেন্ট কাউন্সিলের উদ্যোগে 4 দিনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের তৃতীয় দিনে সভায় এমনটাই দ্ব্যর্থহীন ভাষায় দফায় দফায় জানালেন বিশিষ্টজনেরা। এদিনের সভায় রাজ্যের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমি ব্যক্তিগতভাবে ও কাজের সূত্রে দেশের ও দেশের বাইরে অনেক জায়গায় গেছি, সেখানে স্বাস্থ্য পরিষেবা দেখার সুযোগ হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আমি দাবি করছি, আমাদের দেশের অনেক বড় হাসপাতাল, এমনকি দক্ষিণের বহু বড় হাসপাতালকে পরিষেবা ও পরিকাঠামো চ্যালেঞ্জ দিতে পারে। বিদেশেও আমার দেখা হাসপাতালের থেকে এখানে ভালো পরিষেবা। তিনি বলেন, গ্রামীণ চিকিৎসকদের আমন্ত্রণে আমি কাল অর্থাৎ বৃহস্পতিবার এখানে এসেছি। দুদিন ধরে পুরোটা দেখে আমি অভিভূত। বক্তব্য রাখতে গিয়ে মণিপাল হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডাক্তার দীপঙ্কর সরকার বলেন, আমি প্রথম এলাম, কিন্তু এসে দেখে আমি মোহিত হয়ে গেছি। পরিষেবা, পরিবেশ, পরিকাঠামো সবকিছুই আন্তর্জাতিক মানের। এখানে ছাত্রছাত্রীরা যেভাবে হাতে কলমে শিক্ষা পাচ্ছে সেটার থেকে ভালো কিছু নেই। এখানে যেভাবে চিকিৎসাকে তৃণমূল স্তরে নিয়ে যাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা দেখে আমি নিশ্চিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল অনেক দূর এগিয়ে যাবে। বেলেঘাটা আইডি হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান
সম্মাননা জানাই এবং সম্মান জানিয়ে
প্রফেসর ডক্টর সোমা সরকার বলেন, যেভাবে এই মেডিকেল কলেজকে নিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে তাতে করে দেশের অন্যতম সেরা মেডিকেল কলেজ উঠতে
ওনাদের নাম ডেজিগনেশনগুলো বলুন।
সেরা মেডিকেল কলেজ হয়ে উঠতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, আমাদের লক্ষ্য মানুষকে সুলভে সুচিকিৎসার পরিষেবা দেওয়া। সেই লক্ষ্য নিয়েই যাবতীয় কর্মসূচি নেওয়া ও তার রূপায়ণ করা। আমরা আমাদের এই কর্মসূচি সকলের ইতিবাচক অংশগ্রহণকে স্বাগত জানাই। এদিন শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে এবং উদ্যোক্তাদের সম্মান জানাতে পজিটিভ বার্তার পক্ষ থেকে মানি সম্মান তুলে দেওয়া হয় Shri Kunal Gandhi, director Schiller India, Shri Joy Chowdhury, general manager Schiller India, Shri Biswaranjan Sahu, general manager Boston Ivy health care solution private limited, Medica Bazar, Shri Santosh Kumar Singh, general manager east head Boston Ivy health care solution private limited, Medica Bazar, Shri Shubhadeep Sarkar, project head Finolex cable limited সহ আরও বহু উদ্যোক্তাদের হাতে। এদিন থ্যালাসেমিয়া টেক এদিন থ্যালাসেমিয়া, শিশু রোগ, ওয়ান হেলথ ধারণা ও জুনোটিক রোগ জুনোসিস সহ নানা বিষয় নিয়ে সিএমই ও সচেতনতা সভা আয়োজন করা হয়। তৃতীয় দিনে সারা দিন ধরে চলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মেডিকেল কলেজ, বিএড, ডিএলএড কলেজের ছাত্রছাত্রীরা ও কলকাতা থেকে আগত সাংস্কৃতিক দল অংশ নেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
মেলা এক্সিবিশন এটি মূলত সোশ্যাল এন্টারপ্রেনারদের মাধ্যমে শিল্পপতি, শিল্প এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সের দ্বারা কন্টেন্ট ক্রিয়েট করে শিল্পপতিদের প্রমোট করা, শিল্পের ব্র্যান্ডিং করা এবং ডিজিটাল উপায়ে মাল সেল করা, এটাই আমাদের মেলার মূল উদ্দেশ্য। আমরা এন্টারপ্রেনার কোনো ক্ষেত্রেই সেভাবে এনকারেজ করা হয় না, সেই জন্য নেক্সট প্রজন্ম আমি এন্টারপ্রেনার হব এই ভাবনা থাকে না। এই কারণেই আজকের আমাদের টোটাল ভারতবর্ষে বিভিন্নভাবে এনকারেজ করা সত্ত্বেও ইন্টারেস্টেড হচ্ছে না। তাই শিল্পবান্ধব পরিবেশ তৈরি করা, ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এনকারেজ করা, মালপত্রকে ব্র্যান্ডিং করা বা কোম্পানিকে ব্র্যান্ডিং করা এবং ডিজিটাল পদ্ধতিকে কাজে লাগিয়ে মাল সেল করা, এইটাকে করার উদ্দেশ্যেই আমাদের এই মেলা বা এক্সিবিশন। আমরা প্রতি রবিবার 3টে থেকে 6টা পর্যন্ত ব্র্যান্ডিং করা বা মাল সেল করার জন্যে কন্টেন্ট ক্রিয়েট করি। এই মেডিকেল কলেজে বিভিন্ন শিল্পপতি আসেন এবং এখানকার ক্ষুদ্র যে সমস্ত শিল্পপতি তেনারা বিভিন্ন মাল নিয়ে আসেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, ইনফ্লুয়েন্সাররা আছেন, কন্টেন্ট ক্রিয়েট করেন। আমাদের দেশে 1 কোটি মানুষ প্রথম তারা কিছুটা ভালো লাগার কারণে ডিজিটাল মিডিয়ায় তারা কাজ করেন এবং পরবর্তীকালে এটাকে পেশা হিসেবে বেছে নেন।
পেশা হিসেবে বেছে নেন কী ভাবনার উপরে? আমরা একটু ভিউয়ার্স বাড়াবো, সেখান থেকে একটু রোজগার করব। প্রেম, প্রীতি, ভালো লাগা, ভালোবাসা থেকে আমরা ডিজিটাল হেলথ সিস্টেমটা টোটাল চালু করব। আজকে যদি আমরা এইভাবে ভাবি, এলন মাস্ক ভেহিকেলসের ক্ষেত্রে, মহাকাশ অভিযান ক্ষেত্রে যে পরিবর্তনটা এনেছে, অলরেডি পরীক্ষালব্ধ ফল, আমরা পারবো না কেন? এই ভাবনার উপরেই আমার এই এক্সিবিশন। অলরেডি সিলেবাস তৈরির কথা আমরা ভেবেছি, আমাদের প্রফেসরদের আমরা বলেছি, ইঞ্জিনিয়ারদের বলেছি, ওয়ার্ল্ডের বিভিন্ন ইঞ্জিনিয়ার এবং ডাক্তারবাবুদের যুক্ত করে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআই পিজির সিলেবাস করার জন্য এমএমসির কাছে আমরা সেটা পাঠাবো খসড়া হিসেবে। আশা করছি সেগুলো অনুমোদন হবে এবং এই জায়গায় আমরা পিজিগুলিতে আনতে পারবো। এখানে আমাদের এই মেড এক্সপোর মেন উদ্দেশ্যই হচ্ছে বিভিন্ন কোম্পানি আসছেন, পরের বছর থেকে এটা আমরা স্টার্ট করব। ডাক্তারবাবু এবং ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করে এই সিলেবাস পড়াতে গেলে যে প্র্যাকটিক্যাল, অর্থাৎ যে ইকুইপমেন্টসগুলি তৈরি করতে হবে, সেই ইকুইপমেন্টসগুলি যাতে কোম্পানিগুলি ইন্টারেস্টেড হয় এবং তৈরি করতে লাগে, এটাই আমাদের এখানের ভিশন। আমাদের এই মেড এক্সপোর ভিশন হচ্ছে এটা। আমার ধারণা এটি আমরা করতে পারলে এখানকার বেকার সমস্যার সমাধান হয়ে যাবে, হেলথ সিস্টেমে ওয়ার্ল্ডের একটা বিরাট পরিবর্তন ঘটবে। সকলের আন্তরিক অংশগ্রহণের মধ্য দিয়ে এটা সম্ভব। আমি একটু ইতিহাস বলে দিই। আমি হেলথের সিস্টেমের মধ্যে থাকতাম না, জাস্ট করোনার সময় এসছি, তখন আমার মনে হয়েছে হেলথ সিস্টেমে ডেভেলপমেন্ট করতে হলে মেডিকেল কলেজ লাগবে। এক এক্স ডিএমই সাহেবকে এখানে আমি এনেছিলাম, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম এর নর্মস কী আছে। উনি বলেছিলেন একটি হসপিটাল লাগবে। আমি এখান থেকে ওই সিয়ানের হসপিটালটা দেখিয়ে বলেছিলাম ওই একটা হসপিটাল আছে, হয়ে যাবে। উনি তখন বলেছিলেন ধুর খেপা, হসপিটালটা নিজের সংস্থা লাগে। আমি বললাম ওটা নিজের মনে করবো, হয়ে যাবে। এক মাস দিল্লি গিয়ে বিভিন্নভাবে সুপারিশ করে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে আর্জ বুঝেছিল, কারণ প্রতিটি জেলায় মেডিকেল কলেজ তৈরি করার ব্যাপারে নর্মস চেঞ্জ করে। 15 দিনের মাথায় স্টেটে সেটাকে ইমপ্লিমেন্ট করে এই মেডিকেল কলেজ হয়েছে। এই মাটিতে দাঁড়িয়ে বলছি, 4 বছরের মধ্যে এগুলো হয়ে যাবে। সকলের অংশগ্রহণ আন্তরিকভাবে কামনা করে সকলকে শ্রদ্ধা জানিয়ে we shall overcome, সকলের সহযোগিতায়, এই বলে আমি আমার আবেদন শেষ করছি।
From D42 to a lot of others, humongous construction building has been done through him. I'm really, really grateful that I could find Shubhadeep over here, and he actually built a humongous infrastructures like Shantiniketan Medical College. The item that we have, which have taken from is Finolex only. So I'm really, really grateful for them that we are able to do a complete service and help in a easy way. I thank once again, and it's a phenomenal journey, and I think we should continue the journey for the much and much great ahead. And I also thanks a lot of people, lots of dealers have been presented in the MedExpo for coming here and give us a good amount of exposure to the medical student, to the nursing student, to the paramedical student, to give a prominent the idea, the exposures of the medical equipment and other exhibited things. So it is helping a lot. It is helping a lot in each and a way, and it is getting exposure for the variety of services, variety of medical equipment, non-medical equipments. So it's a great combination of the MedExpo that we have been countering. So I hope that in a certain stage we will be able to continue the relation and we will continue to build on. Thank you.
তো বেসিক্যালি মেডিকেল ইকুইপমেন্টের, medical critical and cardiac care টেকনোলজিসে Schiller is a pioneer, উনি বলেছেন। তো আমরা এখানে যে মেডিকেল ট্রিটমেন্টের জন্য যে কাটিং এজ টেকনোলজি দরকার হয়, তো Schiller is a Swiss company and we are known for that cutting edge technology. আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ম্যানুফ্যাকচার হয়। ইন্ডিয়াতেও আমরা বড় অংশ একটা ম্যানুফ্যাকচারিং করি। আর আরেকটা জিনিস যেটা আমাদের রয়েছে যে আমরা টেলিমেডিসিন, যেটা এখন is a new ongoing trend and the requirement, কেননা ভারত একটি তো গ্রাম প্রধান দেশ, এখানে প্রচুর জায়গায় ভালো হসপিটাল, ভালো ডায়াগনস্টিক্স এগুলোর অ্যাভেলেবিলিটি নেই। তো সেই ক্ষেত্রে টেলিমেডিসিনের দরকার, প্রয়োজন খুব বেশি। তো আমাদের টেকনোলজি যেটা আছে, আমরা ধরুন ECG machine, Holter machine, different even এগুলোকে সব আমরা টেলিমেডিসিনের মাধ্যমে আমরা গ্রামে গ্রামে প্রত্যন্ত সেন্টারে, যেখানে ভালো কার্ডিওলজিস্ট নেই, ভালো স্পেশালিস্ট নেই, সেখানেও আমরা সেই ট্রিটমেন্টটা যাতে পৌঁছাতে পারে, ভালো কনসালটেন্স পাওয়া সম্ভব হয়, সেই টেকনোলজিটা আমরা প্রোভাইড করি। অ্যান্ড আমাদের আরেকটা জিনিস রয়েছে যেটা অ্যাম্বুলেন্স রয়েছে। অ্যাম্বুলেন্সে আমরা সিটি স্ক্যানার দিই। তো জেনারেলি ট্রমা পেশেন্ট বা স্ট্রোক পেশেন্ট খুব রিমোট জায়গায়, তাদের হসপিটালে এসে পৌঁছাতে পৌঁছাতে, একটা মেইন শহরে এসে পৌঁছাতে পৌঁছাতেই তারা ট্রিটমেন্ট পায় না সেই গোল্ডেন আওয়ারে, সেটা তাদের পক্ষে ফ্যাটাল, সেই পেশেন্টদের পক্ষে ফ্যাটাল হয়ে যায়। সেই জিনিসটা আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে পেশেন্টের দোরগোড়ায় নিয়ে গিয়ে পৌঁছে দিই। সিটি স্ক্যানিং এবং ইভেন আইসিইউ ইন অ্যাম্বুলেন্স, এই সব কিছু প্রোভাইড আমরা করে থাকি। তো এটাই মোটামুটি আমাদের প্রেসিডেন্ট সাহেব, এখানে আপনাদের প্রেসিডেন্ট সাহেব বললেন ই হাবের কথা। আমরা ডিজিটাল মিডিয়ারও অনেক ইউটিলাইজ করে থাকি আমাদের প্রোডাক্টের প্রমোশনের জন্য এবং ডিস্ট্রিবিউশনের জন্য। অবশ্যই আপনাদের এই সার্ভিসটা এলে আমরা সেটা অ্যাভেল করার চেষ্টা করব। এটাই মোটামুটি বলার। আর আপনাদের ভবিষ্যতের জন্য মঙ্গল কামনা রইল। আশা করি আপনারা অনেক এগিয়ে যাবেন আর এই টেকনোলজিটাকে, এই সার্ভিসেসটাকে আরও অনেক ভবিষ্যতে ভালো ইয়ে প্রদান করবেন। ধন্যবাদ।
So you will have to do with my English only. My name is Kunal Gandhi and I have come from Mumbai. We represent a company called Schiller. Schiller is a Swiss company that has been in India for the last 30 years. And our speciality has been to be able to give medical devices to medical colleges so that it helps train all of the budding doctors and help them to make the correct diagnosis. We started off with cardiology, specializing in heart care. And from there, we have progressed from cardiology to critical care to all of the new latest technologies that include generative AI, robotic surgery, and different, different products. These are the tools that will be useful for you in your future, in your future growth, and for you to be able to make the correct diagnosis and give the best patient care that you can to all of the poor people out there. So I wish you the very best and good luck, and I hope you have a chance to use our equipment and be very successful. Thank you very much.
সবাইকে আমার নমস্কার। প্রথমে আমি অনেক ধন্যবাদ দেব আমাদের স্বাধীন trust chairman and president sir Mister Malay Pit sir and admin director Mister Saugata sir. ধন্যবাদ আপনাদেরকে।
তো আমার নাম হচ্ছে বিশ্বরঞ্জন সাহু। আমি Boston ivy health care private লিমিটেডে, যার ব্র্যান্ড নেম হচ্ছে মেডিকা বাজার, ওই কোম্পানিতে আমি হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার ভার্টিক্যালের পুরো প্যান ইন্ডিয়াটা আমি দায়িত্ব নিয়েছি। এই হসপিটাল প্রজেক্টে অনেক ধরনের ইকুইপমেন্ট আছে, যেগুলো আমি ডিটেলস পরে বলবো। প্রথমে এই যে মেডিকা বাজার বললাম, এই মেডিকা বাজারটা around more than 10 year old company। এই কোম্পানিতে একটা হসপিটালে যত ধরনের কনজিউমেবল হোক, ডিসপোজেবল হোক, ক্যাপিটাল ইকুইপমেন্ট হোক আর ইনফ্রাস্ট্রাকচার হোক, সেগুলো পুরোটা প্রোভাইড করেন, সাপ্লাই দেন, সার্ভিস করেন। আপনার এই মেডিসিন থেকে, কনজিউমেবল থেকে চালু করে till CT, MRI, PET CT বলুন, এই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে যতগুলো সার্ভিসেস আছে, সব ধরনের সার্ভিসেস ক্যাপিটাল ইকুইপমেন্টগুলোকে সাপ্লাই করে, including supply, installation, testing and commission all together। তো এই আমি একটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মোটামুটি আমি 2022 থেকে আমি স্যারদের সাথে কাজ করছি। এই আমাদের এই যে নতুন বিল্ডিংগুলো আপনি দেখছেন, ওখানে অনেকটা সার্ভিসেস, মডুলার ওটি, নতুন মানে advance modular OT, advance medical gas pipeline আমরা কাজগুলো করেছি ওখানে, আর অনেকটা কাজ বি চলছে এখানে। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি দেখলাম এই টেরিটরিতে আমি মানে খুব খুশি যে অত মানে অ্যাডভান্স টেকনোলজি ইকুইপমেন্ট এখানে ইউজ হয়। আমি তো বললাম আপনাকে যে ইনফ্রাস্ট্রাকচার ভার্টিক্যাল আমি প্যান ইন্ডিয়াতে দায়িত্ব নিয়েছি এই কোম্পানিতে। আমি পুরো ইন্ডিয়া সারা ঘুরি, অনেক মেডিকেল কলেজে আমি দেখেছি, অনেক প্রাইভেট কর্পোরেট হসপিটাল দেখেছি। এখানে যে ইকুইপমেন্টগুলো ইউজ হচ্ছে, এক তো মেডিকেল কলেজ সাথে সাথে হাই এন্ড কর্পোরেটে যেগুলো স্ট্র্যাটেজি আর টেকনোলজি ইউজ হয়, সেগুলো সব ধরনের এখানে ইউজ হচ্ছে। আমি এই জন্যে আমি ধন্যবাদ দেবো মলয় স্যারকে এন্ড স্বাগত স্যারকে। ওদের থট, ওদের মানে এই যে চিন্তা ধারণা, কি করে সবাইকে কথা ধরুন যে কলকাতা শহরে যাবে কি মুম্বাই যাবে, দিল্লি যাবে, ওখানে যে সার্ভিসটা পাচ্ছেন আপনি, ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা এখানে পাওয়া যাচ্ছে। এর থেকে আর কি দরকার আমাদের? সেটা হচ্ছে সব থেকে গ্রেট অ্যাচিভমেন্ট, ওদের যে চিন্তাধারণাগুলো ওরা আগিয়েছে। তারপরে আরেকটা জিনিস আমি মাঝে মাঝে ফলো করি, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক কি আমার লিঙ্কডইন, স্যাররা একটা দেখেছি পজিটিভ বার্তা, মানে যেটা কি মানে বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ, এই যে মানে জিনিসটা আমি সিরিয়াসলি আমি অনেকটা খুশি মনে করি। তার সাথে কল টু অ্যাকশন, আমি কালকে এখানে বসে শুনছিলাম, দাদা আমাদের বলছিলেন, এই কল টু অ্যাকশনটা আমি রাত্রে গিয়ে জাস্ট স্টাডি করছিলাম কী ধরনের বেনিফিট আমরা পেতে পারি। সেই জিনিসগুলো খুব অ্যাডভান্স। এই ধরনের ফেসিলিটি, এই ধরনের সুযোগও কিন্তু আমি কোথাও দেখিনি, ট্রাস্ট মি, ওকে। তো তারপরে আরেকটা জিনিস দেখলাম, যেটা কি মানে এই টেরিটরিতে কত মানে অ্যাডভান্স ইনফ্রাস্ট্রাকচার যেটা তৈরি করেছেন সারা, আমি সত্যি কথা বলছি, আমি তো একটা মানে কি বলবো, আমার যদি আপনি বলবেন আমি পড়াশোনাটা মানে একটা গ্রাম থেকে এসেছি, ওকে, সেই গ্রামের কথা যদি আমি ভাবি, এই পরিবেশে সেই গ্রামের মতো আপনি ধরুন, কিন্তু এই যে স্ট্রাকচারটা দাঁড়িয়েছে এখানে, ইনফ্রাস্ট্রাকচারটা ওয়েল ফুললি অ্যাডভান্স, ওকে। এই অ্যাডভান্স ইনফ্রাস্ট্রাকচারকে আমাদেরকে আরেকটু হাতে সাথে মিলিয়ে আমরা না আরেকটু কি করে আমরা আগিয়ে যাব, সেই জন্যে আমি অনেকটা কাজ করছি সাথে সাথে, আর আগে বি কাজ করব। আর এই যে বললাম মেডিকা বাজার, মেডিকা বাজার বি যেটা বললাম অনেক ধরনের ভার্টিক্যাল মধ্যে ইনফ্রা একটা পার্ট অফ that. সেই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেও শুধু অনলি যে বিল্ডিং খাড়া তৈরি করে দিলে হবে সিভিল স্ট্রাকচার তাই নেই। আপনি কোনোদিন যদি হসপিটাল ঢুকবেন, এই মেডিকেল কলেজ ঢুকবেন, দেখবেন এর মধ্যে অনেক সার্ভিসেস আছে। ওগুলো হচ্ছে অনেকটা ক্রিটিক্যাল সাবজেক্ট। একটা ইলেকট্রিক্যাল বলুন একটা সার্ভিস, প্লাম্বিং বলুন, গ্যাস পাইপলাইন বলুন, যাই বলুন, HVAC, all আর একটা একটা সার্ভিসেস। এই সার্ভিসেসগুলো খুব অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হচ্ছে। এই বলে আমি বেশি সময় নেব না, কেন আর পরে অনেক কিছু বলবেন। তো আমি এগেইন আমি ধন্যবাদ দেবো মলয় স্যারকে আর সৌগত স্যারকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্যে। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার সবাইকে। নমস্কার সবাইকে। আমার নাম শুভদীপ সরকার। আমি বেসিক্যালি ফিনোলেক্স কেবলস লিমিটেডের প্রজেক্ট হেড হিসাবে জয়েন করেছি। আমি জাস্ট ফিনোলেক্স কেবলস এবং কেবলস ওয়্যার্স এসব নিয়ে কথা বলবো, কিন্তু ওটা বলার আগে সবার আগে মলয় স্যারকে এবং সৌগত স্যারকে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে এরকম একটা অর্গানাইজেশন করার জন্য, এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। কারণ আজকের ডেটে মেক ইন ইন্ডিয়া স্কিম সবাই জানে, সেখানে নানা রকমভাবে নানাভাবে এন্টারপ্রেনারদের অনেকভাবে সাপোর্ট করার চেষ্টা করা হয়, কিন্তু প্রপার নলেজটা, প্রপার গাইডেন্সটা সেটা দেখানোর মতো কিছু ইনিশিয়েটিভ নেওয়াটা মনে হয় আমাদের পক্ষে প্রচণ্ড জরুরি। বিশেষত আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি এরকম ইনিশিয়েটিভ খুব কম দেখেছি। তো সেই জায়গা দাঁড়িয়ে এই ইনিশিয়েটিভটা সত্যিই আমার কাছে খুব ভালো লেগেছে এবং মনের দিক থেকে আমার খুব পছন্দের জায়গা। তো যাই হোক, সেটার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে ইনিশিয়েটিভটাতে আপনারা পার্টিসিপেট করেছেন। এবার আসি ফিনোলেক্স কেবলস। ফিনোলেক্স কেবলস আপনারা সবাই নতুন করে নাম কাউকে বলতে হবে না, সবাই জানেন ফিনোলেক্স ওয়্যার্স, কেবলস এসবের ব্যাপারে। কোম্পানিটা 57 বছরের পুরনো কোম্পানি এবং প্রত্যেকের ঘরেই কোনো না কোনোভাবে ফিনোলেক্স ওয়্যার্স লেগেছে কিংবা আগামীকালেও লাগবে।
আমি বলি শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাথে ফিনোলেক্স কীরকমভাবে জড়িত। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজের সাথে আপনি মানে আপনারা হয়তো কেবিল ওয়্যার্স নিয়ে কাজ করেন বেশি, বাড়িতে তার লাগান আর লাগান, কিন্তু কেবিলের একটা বড় রোল আছে। আপনি যদি মনে করেন যে কেবিল একটা কোনো ইনস্টিটিউটের হার্ট লাইন, কেবিলের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, সমস্ত কিছু, সমস্ত ইনফ্রাস্ট্রাকচারটা বন্ধ হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে কেবিলের কোয়ালিটি, ওয়্যারের কোয়ালিটি, এগুলো একটা অনেক বেশি পয়েন্টে ম্যাটার করে। কারণ আপনারা জানেন যে এক একটা ইনফ্রাস্ট্রাকচার আপনারা যখন দেখবেন 7-8 তলা বিল্ডিং, সেখানে যদি হঠাৎ করে কোনো রকমের কোনো স্পার্ক হয়ে কোনো রকমভাবে ওয়্যার জ্বলে যায়, কোনো কিছু হয়, তো সেক্ষেত্রে লো স্মোক, ফ্লেম রিটার্ডেন্ট এরকম কিছু ফিচার্স আছে, যে ফিচার্সগুলোর থ্রু দিয়ে আমরা সেই যে ধোঁয়াটা তৈরি হয়, স্মোকটা জেনারেট হয় কিংবা যে আগুনটা জ্বলে, সেটাকে আমরা কম পরিমাণে করার চেষ্টা করতে পারি। তো এই ধরনের বিপর্যয়গুলো এইসব জায়গাগুলোর থেকে আমরা মানে আপনাদেরকে সাপোর্ট, আপনাদেরকে রক্ষা করার জন্য, আপনাদের প্রোটেকশন দেওয়ার জন্য ফিনোলেক্স কেবলস বরাবরভাবে কর্মরত। এবং আমার জার্নির ব্যাপার নিয়ে বলি, আমি নিজে এন্টারপ্রেনার জার্নির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার নিজস্ব কিছু সেগমেন্ট রয়েছে যেখানে আমি কাজ করি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে যে জায়গাগুলোতে আমি যুক্ত আছি। তো সেই জায়গাতে গিয়েও দেখি অনেকের ক্ষেত্রেই তারা তাদের জার্নিটা শুরু করে, কোনো প্রোডাক্ট ডেভেলপ করে, তারা তাদের নিজস্ব পারিপার্শ্বিক জিনিস দিয়ে কিংবা তার নিজস্ব আইডিয়া দিয়ে, নিজস্ব টেকনোলজি দিয়ে প্রোডাক্ট তৈরি করে, বাট সেটাকে প্রপারভাবে প্রোডাক্টটাকে মার্কেটে প্লেস করতে পারে না। তো সেই জায়গা থেকে কিছু কিছু স্টেপ, কিছু কিছু পয়েন্ট যারা এক্সপিরিয়েন্স পার্সন আছে তারা যদি এগিয়ে আসে এবং এই ধরনের ইনিশিয়েটিভ হয় যেটা দিয়ে আমরা পরবর্তী প্রজন্মে এই ধরনের এন্টারপ্রেনারশিপ যারা জার্নি করতে চায় তাদেরকে আমরা যদি সাপোর্ট করতে পারি, আমার মনে হয় খুবই ভালো হয়। তো এটুকু বলেই আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।